100-তে 100% রেড গ্রিপ। আপনার বৃদ্ধ বাবা মা যারা বাড়িতে রয়েছে, অরিজিনাল আঙ্গুরের জুস খাওয়াতে চাচ্ছেন, একেবারে বাচ্চাদের জন্য কিংবা আপনার স্ত্রীর জন্য, বয়স্ক বাবা মার জন্য, দেখেন আবারও বলছি, স্পেনের 100% রেড গ্রিপ, 100% এই জুসগুলো কিন্তু আপনারা দিতে পারেন। হ্যাঁ,
আপনার লাইভ দেখে ভাইয়া আপনার সাথে একটু কথা বলতে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? তুমি লাইভ চালায় যাও। আমার এক ভাই কথা বলতে চাচ্ছে। ভাই কোথা থেকে বলছেন?
আমি বলছিলাম ভাইয়া সিলেট থেকে।
সিলেট। হ্যাঁ বলেন ভাই, এত রাত্রে জায়গা রয়েছেন?
হ্যাঁ, আপনি এত সময় ধরে আপনার লাইভ গুলো দেখতেছিলাম।
তাহলে লাইভের পরে কথা বলি, মানুষজন দেখতেছে তো, লাইভের পরে কথা বলি। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আপনি জানো ওই যে আমি একটু শ্যাম্পু দেখবো তো, আপনি আপনি কাজ করেন, সমস্যা নেই, আমি শ্যাম্পু।
তারপর আমাদের যে চকলেট আইটেম আছে, চকলেটের অসংখ্য, আপনি বিদেশ থেকে আসার সময় কোনো চকলেট আনার প্রয়োজন নাই। এই যে নারকেলের চকলেট দেখেন, তারপরে আমের চকলেট, তারপরে হচ্ছে কফি চকলেট, তারপর আমাদের 700, 600, 300, 200 সব দামের আছে। খুব সীমিত লাভ করে আমরা এই যে সব ধরনের ওটসের চকলেট আছে, ফ্রুটের চকলেট আছে, তারপর নাটের চকলেট আছে, তারপর এই যে কফি নাট আছে, চকলেট ক্রিস্পি আছে, তারপরে হচ্ছে স্ট্রবেরি চকলেট আছে, রিটো চকলেট আছে, তারপর আমাদের এই যে বিনো চকলেট আছে, নারকেল চকলেট আছে, তারপর এখানে আছে তুর্কি চকলেট আছে, চোখ চকলেট আছে।
আমি আপনাদের এখানে কিছু সামান অর্ডারও করছিলাম কিছু।
আচ্ছা ভাইয়া, এমারত থেকে একজন আপনাকে সালাম
তো হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আমার লাইভে আপনি সংযুক্ত আছেন, এমারত থেকে বলছেন, কি নাম ভাই?
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই, অনেক ধন্যবাদ। আমাদের এখান থেকে অর্ডার করি না, অর্ডার করলে আমাদের হাসপাতালের মানুষরা আর কিছুদিন বেঁচে থাকবে ভাই। একই দাম, বাইরে যে দাম আমাদের কাছে একই দাম।
ভাই আমি ভাইজান, আমি আপনার এই লাইভ দেখে একবার 3800 টাকার সামান অর্ডার করছিলাম, সবগুলো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, 3800 টাকার অর্ডার করুন আপনি। আচ্ছা সবাই শুনতেছে ভাই, আপনি এমারত থেকে বলতেছেন, কি নাম বলছেন আপনার?
আমি আমার আব্দুর রহমান, আমি উমুল কইন থাকি, আমার ছোট একটা মোবাইলের দোকান ব্যবসা আছে ছিল।
আচ্ছা, মোবাইলের ব্যবসা করেন। আমাদের পণ্য যে আগে নিছেন কিরকম পড়ছে ভাইয়া?
না না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমি আমার ফ্যামিলি থেকে আবার এটা ফিডব্যাক দিছি, সব গুলো খুব ভালো।
মাশাআল্লাহ,
আমি ট্রাই করবো ইনশাল্লাহ মাঝে মাঝে কিছু অর্ডার করার জন্য।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ, মাশাআল্লাহ ভাইয়া। তাহলে আজকেও কিছু অর্ডার করিয়েন, হ্যাঁ? আমি লাইভ শেষে আপনার সাথে কথা বলবো।
আমি দোকান থেকে মাত্র আসলাম, আপনার লাইভটা দেখে
চাল
আচ্ছা
আপনাদের এর জন্য আমি এক বস্তা চাউল রেখেছি।
মাশাআল্লাহ, এক বস্তা চাল, ঠিক আছে ভাইয়া। আমাদের হাসপাতালের নাম্বার হচ্ছে 01810 01819
328।
8832832, 01819832832, এটা হাসপাতালের নাম্বার, যে কোনো সময় ভিডিও কলে কথা বলতে পারবেন। ঠিক আছে ভাইয়া। আর হচ্ছে আচ্ছা, নাম্বারটা পাঠিয়ে দেন। এই দুইটি নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, যা চাইবেন তাই পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে বাংলাদেশ, এখানে স্যাম্পল, এগুলো কিন্তু দোকান না, এখানে জাস্ট প্রত্যেকটা দুধের একটা একটা করে স্যাম্পল রাখা হয়েছে আপনাদের জন্য এবং আপনাদের বাচ্চাদের জন্য। যত ধরনের দুধ আছে, যা যেটা ব্যবহার করতে চান শুধু অর্ডার করবেন, বাকিটা আমাদের দায়িত্ব ইনশাল্লাহ পৌঁছানোর। ডেলিভারি চার্জ ফ্রি, কেটে দাও কেউ এখন কল করলে। আর আমাদের নতুন যে আকর্ষণটা সেটা হচ্ছে সবাই 1500-1600 টাকা বিক্রি করে, আমরা শুধু 1400 টাকা বিক্রি করি। ব্ল্যাক গার্লিক, এটা স্ট্রোকের ঝুঁকি কমায়, হৃদরোগ হার্টকে ভালো রাখে এবং ডায়াবেটিক্সকে কন্ট্রোলে রাখার চেষ্টা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সব কিছু মিলিয়ে চমৎকার একটি ফুড এই হচ্ছে ব্ল্যাক গার্লিক। এখন আমাদের হাতে আছে নিশ্চিন্তে, এই মাত্র গতকালকে শিপমেন্ট হয়েছে। এই গতকালকের এই নতুন প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে সিকিউরিটি ক্যাপসিল করা, কোনো ধরনের ঝামেলা ছাড়াই 1400 টাকা। আর দুই প্যাকেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, নিশ্চিন্তে নিতে পারেন। যদি কোনো বাচ্চাকে দেন এক বসায় সে খেয়ে ফেলবে। চমৎকার, এটা নিতে অবশ্যই ভুল করবেন না, শরীরের জন্য খুবই উপকারী, দামও কম। আর সকল সাবান আমাদের আছে। আর এক মিনিট একটু আপনাদের বিরক্ত করি, আমাদের এখানে কারা বসে আছে একটু দেখে আসেন, একটু আসেন। তো এই যে আমাদের পণ্যগুলো, এগুলো হচ্ছে দেশীয় প্রোডাক্ট, আমরা নিজেরা উৎপাদন করি। আমাদের দেশীয় প্রোডাক্ট সবসময় আমরা দেখিয়ে যাচ্ছি। আমাদের দেখেন এখনো পর্যন্ত বসে আছে যে ও অর্ডার নিচ্ছে, রাত 3টার সময় বসে অর্ডার নিচ্ছে বিদেশি ভাইদের।
জি স্যার বলেন।
তো এখন আমাদের যে টিটু বসে আছে, ওর কিন্তু একটি পা নেই এবং এক পায়ে সে ওই ক্রেস্ট, এই যে ক্রেস্ট, এক পায়ে সে বসে আছে, কষ্ট করে যাচ্ছে শুধুমাত্র বেওয়ারিশ মানুষদের ভালোবাসায়, বেওয়ারিশ মানুষদের জন্য।
আপনার কথা বুঝছি।
এবং এই ভালোবাসাটা শুধুমাত্র এই হাসপাতালকে বাঁচানোর জন্য। ইনশাল্লাহ আমরা এত রাত্রে বসে আছি, আপনাদের পরিবারের কিছু লাগলে আপনারা অর্ডার করবেন। আসো এদিকে আসো। তো আমাদের এই যে আপনারা যে দামি প্রোডাক্ট নিতে হবে বিষয়টা তা না, এখানে কিন্তু আটা ময়দা চিনি এগুলোও আছে, আটা ময়দা চিনি এগুলো অর্ডার করতে পারেন।
স্যার আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে আর আমাদের
এ আবার আপনারা বাংলা, এখন কিন্তু গরমের সিজন এসে গেছে, প্রচুর গরম পড়ছে, অবশ্যই একটা ট্যাঙ্ক পল্লী বাংলা থেকে নেবেন। এটা হচ্ছে আমেরিকান ট্যাঙ্ক, একদম অরিজিনাল ইউএসএ আমেরিকান ট্যাঙ্ক, 2 কেজির, 2 কেজি 40 গ্রাম। আর এটা হচ্ছে অরিজিনাল বাহরাইনের ট্যাঙ্ক, এই বাহরাইনের ট্যাঙ্ক 1900 টাকা। ম্যাঙ্গো আছে, এবং এই আমেরিকারটা কিন্তু শুধু অরেঞ্জ ফ্লেভার, আর যেটা বাহরাইনের সেটাতে কিন্তু দুইটা ফ্লেভার, একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে ম্যাঙ্গো।
আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ,
আমি ম্যাঙ্গোটা খুব পছন্দ করি, তো আপনারা ম্যাঙ্গোগুলো অর্ডার করতে পারেন।
আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে স্যার।
এদিকে আসো, এই যে চাল ডাল সব ধরনের ডাল আছে, কোনো কিছুর অভাব নেই আমাদের, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমাদের নিজস্ব পণ্য এগুলো, আমাদের উপর ভরসা করতে পারেন। আর আপনারা যারা তেল খাচ্ছেন, অবশ্যই আপনারা সয়াবিন তেলের পরিবর্তে চেষ্টা করবেন এই ওলিটিলিয়া সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করার জন্য আমরা ব্র্যান্ড লিডারটা রাখি। আর আমাদের নিজস্ব সরিষার তেল তো আছেই, 1470 টাকা 5 লিটার। আর সেই সাথে যাদের একটু অর্থনৈতিক অবস্থা ভালো আছে আপনারা চেষ্টা করবেন অলিভ অয়েল খাওয়ার জন্য। তেলটা যখন পুরোটাই উপকারী, এই তেলটা পুরোটাই উপকারী, কোনোই ক্ষতি করে না অলিভ অয়েল। কিন্তু আর সব তেল একটু হলেও ক্ষতি করে, সরিষার তেল একটু হলেও ক্ষতি করবে আপনার, কিন্তু এই অলিভটা কখনোই ক্ষতি করে না। সো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, নিতে পারেন এবং খাঁটি জিনিসটাই পাচ্ছেন এখানে। এখানে কোনো ধরনের ভেজাল 2 নাম্বার কিছুই নেই, কারণ এখানকার পণ্যগুলো যেমন এই তেলটা হচ্ছে কোকোনাট অয়েল, নারকেলের তেল, শ্রীলঙ্কার, এটা শ্রীলঙ্কা থেকে এসেছে, ইম্পোর্ট করে, ইম্পোর্টারের নাম ঠিকানা সব কিছু কিন্তু গায়ে লেখা থাকে। নিশ্চিন্তে সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে অরিজিনাল অথেন্টিক জিনিসটাই আপনারা পাচ্ছেন। গায়ে রেটও লেখা থাকে, বেশি এক টাকাও নিবে না। এটা কাঁচা খাওয়া যায়, গায়ে মাখা যায়, মাথা দেওয়া যায়, রান্না করা যায়, সব কিছু করা যায়। তো এই জন্য যদি অথেন্টিক কোনো পণ্য নিতে চান, তারপরে ভিনেগার খুঁজছেন যে ফ্যাট কমানোর জন্য, যদিও আমি ফ্যাট আমার নিজেরও কমছে না, কিন্তু এই যে এই ফ্যাট কমানোর,
জি জি একজনে কমেন্ট দিয়েছে নিডু 1 প্লাস। জি, নিডু 1 প্লাস আছে
হ্যাঁ নিডো 1 প্লাস আছে, নিডো ওই যে 1 প্লাস দেখতে পাচ্ছেন, আমাদের ছোট সাইজ আছে, মাঝারি সাইজ আছে, বড় সাইজ আছে, আপনি যে সাইজে নিতে চান সব সাইজ আছে। আসো এদিকে আসো। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করেন। বাচ্চাদের, হ্যাঁ আসো এদিক দিয়ে আসো ভাই বসেন। বাচ্চাদের সকল কিছু আছে, ভিজা টিস্যু, প্যাম্পাস, বাংলাদেশি নিউ কেয়ার রয়েছে এবং এটা হচ্ছে মালয়েশিয়ার হাগিস, যে দুইটা বাংলাদেশে ব্র্যান্ড সবচেয়ে বেশি চলে, দুইটাই আমার কাছে আছে, একটা মালয়েশিয়ার একটা বাংলাদেশের। এটা 1950 টাকা, আর এটার দামও কত জানি 1450 টাকা। এটা হচ্ছে 1450, এটা হচ্ছে 1950, কিন্তু এটার রেট হচ্ছে 2400 টাকা। তো আমরা বেশি লাভ করি না, 1950 টাকা। এখানে কয় পিস আছে? এখানে আছে, হ্যাঁ এটা কত পিস ছিল লেখা আছে।
এটাতে। হ্যাঁ আছে, আমি বলতেছি
হ্যাঁ হ্যাঁ এখানে কয় পিস থাকে এগুলোতে? এটাতে 50 পিস।
40 পিস।
হ্যাঁ এখানে 50 পিস থাকে।
ভাই এটা 40 পিস,
এই 50 পিসের দাম হচ্ছে 1450 টাকা, 50 পিস থাকে বাচ্চাদের। আর এটা হচ্ছে মালয়েশিয়ান বিদেশি, এখানে থাকে 40 পিস, এটার দাম 1950 টাকা, এটা মালয়েশিয়ান।
40।
তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। ভিজা টিস্যু আছে পর্যাপ্ত পরিমাণ বাচ্চাদের মোছামুছির জন্য, বিদেশি দেশি দুটোই আছে আমার কাছে। তো আপনারা যাই লাগে অর্ডার করবেন। এবং আপনারা যদি এই পণ্য সংক্রান্ত কোনো অভিযোগ থাকে কিংবা দেরিতে যাচ্ছে কেন, বা কোনো একটা নষ্ট হয়েছে, কোনো একটা নষ্ট যাওয়ার সময় নষ্ট হয়েছে, সেটা প্রয়োজনে 10 বার দিব। আর এই অভিযোগগুলো শোনার জন্য বসে আছে আমাদের রতন ভাই, ওনার নাম্বারটা একটু বলে দেন।
জি আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইয়াকে, এবং যারা রাত জেগে, আমি খেয়াল করলাম প্রায় 1000-এরও অধিক আমাদের শওকত ভাইকে যারা ভালোবাসেন, আমাদের এই বেওয়ারিশ হসপিটালকে যারা ভালোবাসেন, আপনারা রাত জেগে এখন বাংলাদেশ টাইম আপনার এই 1000-এর অধিক আপনারা সবাই দেখতেছেন লাইভটি।
আচ্ছা মাশাআল্লাহ,
তো সবার কাছে একটি অনুরোধ, যারা শওকত ভাইকে ভালোবাসেন বা আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের জন্য পাশে দাঁড়িয়েছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এই লাইভটি একটু শেয়ার করে দিন। আপনার আশেপাশে যারা আছে তারাও যদি এখান থেকে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকে, তাহলে হয়তো কিছুদিন আরও একটু ভালোভাবে আমরা চালিয়ে নিতে পারবো। যে দেখেন এখন বাংলাদেশ টাইম 3টা বাজে, কি এমন দরকার ছিল যে ভাইয়া বসে বসে এই প্রোডাক্ট আনা, তারপরে পণ্যগুলা কি কি পণ্য আছে এই লিস্ট করা এবং আপনাদের সাথে কথা বলা, এটা কোনো দরকারের ছিল না, শুধু এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। তো আপনারা যারা এখনও পণ্য এখান থেকে পণ্য ক্রয় করেননি, আপনারা চেষ্টা করবেন এখান থেকে যে কোনো একটি আইটেম পণ্য ক্রয় করে হলে বেয়ারিশ মানুষদের পাশে থাকার জন্য। আর আমাদের অনেকে কমেন্ট করছেন কি কি পণ্য আছে, আপনারা এই দুটি নাম্বার দেখেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং অডিও কল, ইমো, চাইলে আপনারা যোগাযোগ করে আমাদের এই পণ্যগুলো অর্ডার করতে পারেন বা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন, কারণ সবাই লাগাতার কল দিচ্ছে, কারণ হয়তো অনেকের কল রিসিভ করতে পারে নাই।
ভিডিও কল দিতে পারবেন, মেসেজ দিয়ে রাখতে পারেন। কেটে দেন।
আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে আপনার